আমরা এখন watermelon এর জুস করবো না বাবু? watermelon টা বের করো।
হ্যাঁ, এই সব এই watermelon টা কাটা আছে,
ফাটিয়েছিস তো, তো এই আবার ভালো করে বন্ধ কর,
এটা ভালো করে কাটতে হবে, আরো বেশি কাটতে হবে, এইটাকে আরো বেশি কাটতে হবে।
ছাড়ো, দাও দাও আমাকে দাও। এই যে তোজো ফাটিয়ে দিয়েছে, সেদিন ফেলে দিয়েছিল, নিয়ে ফেটে গেছে।
এটাকে এইটাকে এটা এটা এইটাতে এইটা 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 এইটাতে এইটা এইটা এটা একটু কেটেছি আমি, এটা বেশি কাটলেই ভালো হতো আমার।
তো এটা এখন কাটবো, কেটে পরে এই জুসারটার সাহায্যে জুস করবো। তারপরে আমরা এখন ওই জুসটা ফ্রিজে রেখে দেবো না বাবা, বিকেলে খাবো। আচ্ছা ঠিক আছে, আমি কেটে দিচ্ছি। ঠিক আছে, আমরা এখন জুস করে জুসটা বিকেলে খাবে ঘুম থেকে উঠে, ঠিক আছে? এখন বেদানা জুস খেয়েছো, একটু পরে বিকেলে তারপরে আমরা খাবো ঘুম থেকে উঠে, ঠিক আছে? এখন কেটে পরে জুস করে ফ্রিজের মধ্যে ঠান্ডা করতে রেখে দিচ্ছি, ঠিক আছে? দাও।
আচ্ছা, আমি ঠান্ডা করতে গেলাম না।
এই যে এগুলো সব আলাদা আলাদা পিস পিস করে কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো টুকরো করে। এবারে এই জুসার মেশিনটায় দিয়ে জুস করে নেবো। দাও তো তোজো, তুমি এটা ভালো করে লাগিয়েছো। আহা, কি দিচ্ছ? আচ্ছা একটা একটা করে দাও। গ্লাস নিয়ে আয়, গ্লাসটা দে। এটা আনলাম তো, গ্লাস গ্লাস আনলাম যে, দে।
হ্যাঁ, আজকে আমার
এই ছাড়ো তোজো। এই যে একটা watermelon মানে এক গ্লাসের মতো জুস বেরোলো, আর একটু মতো এই যে একটু রয়েছে শুধু, এটা মামুনি এমনিই খাবে বললো। আর এইটা হচ্ছে তোজো খাবে, তোজো পাপা খাবে নাকি? দাও, আমি তোমাকে দিচ্ছি, তুমি এক্ষুনি খাবে না বিকেলে খাবে?
এক্ষুনি
এক্ষুনি। আচ্ছা ছোটো গ্লাসটাই দিচ্ছি, পাপাকে একটু দিই, তা দিচ্ছি, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, আমি দিচ্ছি। তুমি দেখো নিচে পড়ে যাচ্ছে, দেখো গোটা গায়ে পড়ে যাচ্ছে, বাবারে বাবারে। কই ছোটো গ্লাসটা কই? আরেকটা গ্লাস কই, কোথায় রাখলে গ্লাসটা?
আমাকে বেশি।
এ নাও। আচ্ছা বেশিটাই তোমাকে দিচ্ছি। ও একদম ভালো লাগছে খেতে?
হ্যাঁ,
শুধুই খাবো খাবো, কই খেলি? নে নে, এই গ্লাসটাতে খা।
খেয়ে নিল।
আর খাবি না? না একটু খেতে হবে। হ্যাঁ শুধুই খাবো খাবো, যখন দিব তখন খাবে না। নে একটু খা, দাও আর একটু খাও, দাও আর একটু খাও। আর ফ্রিজে রেখে দিচ্ছি, বিকেলে খাবি। দে দে দে, ফ্রিজে রেখে দিচ্ছি, বিকেলে খাবি। দে, ওটার ভিতর ঢুকলে আর বেরোবে না, একটু খা। ও শুধুই নিব খাবো, কিন্তু এই যে এইটুকু খেলো, আর খাবে না। দে একটু দে, ওই গ্লাস, ছোটো গ্লাসটা দে, পাপাকে ওই গ্লাসটা একটু দিয়ে আসি দে।
এইটা
ওই গ্লাসে নয়, তাহলে একটা কাপ নিয়ে আয়, যা যা। আর আমি একটু খাবো, আর ঠাম্মিকে কাপ আনতে হয় না, ছেড়ে দে। বাবাকে এমনি এই গ্লাসটাতেই দিয়ে আসছি, ছেড়ে দে, কাপ আনতে হয় না, ছেড়ে দে, কাপটা রেখে দিয়ে ওই টেবিলে রেখে দে। খাবি তুই? আর খাবি? একটু খাও, দেখো টেস্ট আলাদা টেস্ট লাগছে, খাও। ওইটা এরকম রাখিস না রে, না একটু খেয়ে দেখো, দেখো একটু খেয়ে দেখো। খাবে না।
চল পায়রাগুলো ছেড়ে দে, পায়রাগুলোকে পায়রার জায়গায় থাকতে দে। চল দীপকে দিয়ে দিলাম, ও খেলো। এবারে এগুলো আমি পরিষ্কার করে দিই, আর মামুনি বললো এটা বিকেলে খাবে, একটু ফ্রিজে রেখে দিই। তো রাখবো, থাক। জুস করা ঠিক আছে, জুস করার পরে এটা না ধোয়া খুব অসুবিধা, এত মানে সব খুলে আবার পরিষ্কার করা খুব অসুবিধা, বিরক্ত লাগে। ওই জন্য মনে হয় যে চিবিয়ে খাওয়াই ভালো, কিন্তু ওই যে তোজো আবার চিবিয়ে খাবে না, খাবে তো এইটুকু, কিন্তু তাও চিবিয়ে খাবে না। দেবো। হ্যাঁ কি হয়েছে? আমি এগুলো পরিষ্কার করে দিই, করলে না খাটালিও হয় আর নষ্ট হয়, যে এগুলো থেকে আবার জুস বেরোতে যায়। এগুলো যদি চিবিয়ে খাওয়া হতো, কিন্তু ওই যে মহারাজ আমাদের খাবে একটু, কিন্তু ওকে করে দিতে হবে পুরোটাই। আর আমারও ভালো লাগে না অবশ্য চিবিয়ে খেতে, ওকে কী দোষ দেবো। অ্যাকচুয়ালি আমার ফল খেতেই ভালো লাগে না, অনেকক্ষণ ধরে চিবিয়ে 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 খা। এর থেকে কেউ যদি জুস করে দেয়, মানে এই মা পাপার গেঞ্জিটা যা কাচতে হবে, এই গেঞ্জিটা বাথরুমে দিয়ে দে না, নয় ইয়া হয়ে গেছে, হাত দিও না।
তোমার
জুসারটা ধুয়ে ধুয়ে নিলাম, এবার আমি রেখে দিচ্ছি। ওই জন্য বেদানার জুসটা না আমি এই জুসারে করি না, একটা ভালো কাপড় দিয়ে তারপরে আমি করি। ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, লাগছে লাগছে তো জো। তুমি জানো না মামামের পেটুতে লেগেছে, ডাক্তারবাবু, হ্যাঁ ডাক্তারবাবু কী করেছে, অপারেশন করেছে জানো না? তুমি জামা কাপড় করে ঠেলে ফেলে দিচ্ছ। চলো এটা ফেলে দিয়ে আসি বাইরে, ছেড়ে দাও, বাইরে ফেলে দিয়ে আসি ডাস্টবিন।
আমি
আর তুমি ছুটতে পারবে না, তুমি এত রোদে বেরোবে না বেটা। চলায় তুই ঘরে যা, ঘরে যা। আবার এই কি রোদ, বাইরে কেউ নেই এত রোদে। 2:30 বাজে। ডাস্টবিনটা চল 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 চল। এত রোদ বাইরে, এই সময় কেউ নেই, দেখেছিস কেউ আছে এত রোদের মধ্যে? মোটামুটি চলো। আগে গ্রীষ্মের দুপুরে মা আমাদেরকে ভয় খাওয়াতো, ছেলে ধরা ধরে নিয়ে যাবে। এখনকার বাচ্চাদের আবার ভয় নেই। আমি যদি বলি ছেলে ধরা ধরে নিয়ে যাবে, বলবে পুলিশকে ফোন করবো। এবার হাওয়া, ওইটা হাওয়াটা ইয়ে হাওয়া, লু লু, ওইটা লু বইছে, চল হাওয়া লাগছে। আবার এই পাগুলো পুড়ে গেল, পুড়ে গেল, পুড়ে গেল, পুড়ে গেল, পাগুলো গরমে পুড়ে গেল। এখানে পায়রাকে জল দেওয়া হয়েছে, একটু খেয়েছে মনে হচ্ছে। প্রত্যেকদিন একটু একটু করে জল রেখে দিই। তো জোরে এটা শুকিয়ে গেছে, তুলে দিই।
উফ, যা গরম, গরমে পাগুলো পুড়ে গেল। এটা না কাচতে দিতে হবে, রেখে দিই। আমাদের এখন কাপড় জামা দেখো ঘরের ভেতরেই মেলা হয়, কারণ এত গরম, গরমের মধ্যে বাইরে এত রোদে দিলে সব জামা কাপড় নষ্ট হয়ে যাবে, তার জন্য। চলো একটু শুই এবারে। কটা বাজে? 3টে বাজে, 3টে। চলো শুই শুই একটু, আমি একটু জল খাই, তারপর শোবো। তোজো তুমি কি জল খাবে? ওই তো গ্লাসগুলো, গ্লাস এই তো ছোটো গ্লাসটা তোর কাছেই আছে, দে দে আমি জল দিচ্ছি দে।
আমার কাছে ঠিক আছে।
তবে ঠান্ডা করে মিশিয়ে দিতে হবে।
ঠান্ডা না।
কেন দেখেছো ঘামে কি অবস্থা, পুরো একদম ঘেমে গেছি। চলো এবারে একটু, চলো এখন পরে দেখা হবে, আবার বিকেলে আসছি, ঠিক আছে? এখন একটু শুই।